সীমা বললে, আমি দিচ্ছি। কেন, ও কি আমার বোন নয়? কি চমৎকার দেখতে হয়েছে খুকি। নাম কি বিচ্ছিরি রেখেছ মা? সরবালা। সরবালা আবার কি? আমি নাম রাখবো শকুন্তলা। কি সুন্দর চোখ দুটি। এক বছরের ছোট্ট খুকি দেখেছিলাম। সত্যি আজ কি অদ্ভুত সকালটা হয়েছিল। কার মুখ দেখে উঠেছিল ননি, তাই ভাবছে। বিকেলে সে পুকুর থেকে কাপড় কেচে এসেছে সবে। এমন সময় একখানা ঘোড়ার গাড়ি এসে ওর দরজার সামনে দাঁড়ালো। বেলা তখন আর নেই। ননি একদম চিনতে পারেনি। দশ বছর পরে সে দেখল সীমাকে। উনিশ বছরের সীমার বয়স আজ উনত্রিশ। চোখে আবার সোনা বাঁধানো চশমা।